বাজে হচ্ছে সকাল পাঁচটা পঁয়ত্রিশ। কি হচ্ছে বাইরে? অনেক বড় ঝড় বৃষ্টি হয়ে গেছে, এখনো বৃষ্টি হচ্ছে যে। তবে আর একটু বৃষ্টি হলে ভালো হতো। ঝড় বৃষ্টির সাথে একটু ইসে ছিল, মানে একটু বাতাস ছিল। আমি এখন এই যে সকালে নাস্তা করতে আসছি, বানাইতে আসছি রুটি আর পেঁপে তরকারি, একটা সবজি আছে, আর ডিম ভাজি করব। আমার এই তাওয়াটার কথা এক আপু আমাকে বলছিল যে আপু এই গরমের ভিতরে এই লোহার তাওয়া ইউজ করবেন না, মানে মানে আপু মনে বলতে চাচ্ছে নন স্টিকের, তো এটা আমি ইউজ করবো না, আসলে এটা নষ্ট সেরকম হয় নাই, হয়ে যাচ্ছে। আমার এই তাওয়াটা হচ্ছে দুই হাজার দশ সালের, তখন আমার বড় মেয়ে হয় নাই, সেই সময় তাওয়া চিটাগং বসে কিনছিলাম। তো এটা কিন্তু অলরেডি প্রায় মানে নষ্ট হয়ে যাওয়ার পথে চলে আসছে, কিন্তু এটা নষ্ট হোক তারপরে আমি কিনবো, তার আগে না। এই যে একটু একটু করে ই হয়ে যাচ্ছে। আর নন স্টিকের প্যান তো আপুর আছে, কিন্তু আসলে এটা ইউজ করে অভ্যস্ত হয়ে গেছি, বা সে হাতের একটা অনেক বছরের, তো এই জন্য আপু বলছে আমার গরম লাগে, এই জন্য বলছে যে আপু লোহার তাওয়াটা ইউজ করবেন না। তা আপুকে অসংখ্য ধন্যবাদ। এটা তাহলে দুই হাজার দশ সাল হইলে এখন দুই হাজার পঁচিশ সাল, তাহলে বুঝেন যে কতটা বছর হয়ে গেছে, প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেছে, পনেরো বছরের মতো, অনেক বছর আগের তাওয়া এটা একটু পুড়ে গেছে। এখন ডিম ভাজি করব, সবজি গরম করা হয়ে গেছে, গতকালকে সবজি ছিল, আর চা তো বানাবোই। আপুরা ভিডিও শুরু করে দিচ্ছেন, আমাকে একটা লাইক দিয়ে দেন শুরুতে। এটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, সমস্যা নাই। আমার চুলা মুছতে হবে, চুলাটা আসলে ই হয়ে গেছে। তো ঠিক আছে আপুরা। আপুরা সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, এখন এই যে জানলার এখানে বসে চা খাচ্ছি।
মাশাআল্লাহ কত সুন্দর বৃষ্টি, কতদিন ওয়েট করতেছিলাম এই বৃষ্টির জন্য। একদম ঝুম বৃষ্টি শুরু হয়েছে, অনেক ভালো লাগতেছে বৃষ্টিটা। আমার মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হলে আরো বেশি ভালো লাগবে। মানে এতটা পরিমাণ গরম ছিল সেই রোজা থেকে, রোজা থেকে মনে হচ্ছে কোনো পরিপূর্ণভাবে যে বৃষ্টি সেটা পাই নাই আসলে আমরা। বৃষ্টির সাথে চা। তো আপুরা, আমি যেটা আজকে আপনাদের দেখাইছিলাম যে আজকে আমি আপনাদের কিছু comment পড়ব। আমার কিছু প্রিয় প্রিয় আপু, কিছু প্রিয় ভাইয়ারা আছে যেটা কিনা আমার এই যে হাফসারের রিপোর্টের কি আসছে সেটা দেখে সবাই ওর জন্য দোয়া করছেন, গত ভিডিওতেও দোয়া করছেন। আমি আসলে অনেক, আমি না, ওর বাবাও টেনশন হচ্ছিলো যে হাতে কি হয়েছে, সেই সাথে আপনারা যে দোয়া করছেন এটা অনেক, মানে আপনাদের চিনি না, আপনাদের হয়তো একটু জানি, আপনাদের ব্লগগুলো আমার দেখি, তো সেই সুবাদে যে এতটা ই হয়ে যাব আসলে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আর দোয়া মন থেকে আসলে চলে আসছে। তো আমি আমার কিছু প্রিয় আপু এবং ভাইয়াদের আজকে comment করব। প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মি আর্ট থেকে লিখেছে, লাইক দিয়ে দেখে নিলাম আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এই একটা আপু হচ্ছে, এই আপুটার নাম খুকুমনি রান্নাঘর, খুকুমনি রান্নাঘর থেকে খুকুমনি রান্নাঘর থেকে এই আপুটা আমাকে লিখছে, দারুণ লাগলো দিদি ভাই। তারপরে এই একটা থেকে লিজাস কুকিং থেকে লিখছে, খুব ভালো লাগলো। তারপরে এই আপুটা আমাকে সবসময় ভালো ভালো comment করে, my kitchen life Bangla, মেয়ের কথা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল, মেয়ের জন্য দোয়া করি আল্লাহ রহমত তিনি সর্বোৎকৃষ্ট আরোগ্য, মানে ওর জন্য দোয়া করছে। তো আপুকে বললো বলবো যে আপনাকে অসংখ্য ধন্যবাদ comment করার জন্য। আর সুইটি লাইফস্টাইল থেকে সুইটি আপুটা তো অনেক সুইটি, আসলে এই আপুটাও আমাকে লাভ রিয়েক্ট পাঠাইছে। আর এই ন্যাচারাল বিউটি গোবিন্দ নায়ক, এই ভাইয়াটা আসলে সে ছাগল নিয়ে ই করে, ভিডিওগুলো দেখায়, মাঝে মাঝে দেখি, সবসময় আসলে দেখা হয় না, ব্যস্ত থাকি। এই ভাইয়াটা আমাকে সবসময় ভালো ভালো comment করে এবং ভাইয়াটা অনেক ভালো, তো ও হাফসার জন্য দোয়া করছে ভাইয়াটা। আর এই হচ্ছে আমার সাবানি ইয়াসমিন হীরা আপু, যে কিনা আমার বরিশালের আপু। তো তাকে আমি আপু বলি না, আমি বোন বলি, ছোট বোন আমার। তোমার জন্য অনেক ভালোবাসা রইল আপু, তুমি দোয়া করছো হাফসার জন্য। আর ব্লগ উইথ নাজু আপু, তুমি তো ভিডিওই দাও না, তুমি ভিডিও দাও না কেন জানি না, তুমি ভিডিও দিবা কিনা আর আমার এটা দেখবা কিনা। তো এই আপুটাও দোয়া করছে। এই যে আদিবা ফ্যাশন থেকে এই যে আদিবা আপু আমাকে এই করছে, এই আপুটা সেলাই নিয়ে করে, এই আপুটা অনেক ভালো। তারপর পাপড়ি কিচেন, কিচেন অ্যান্ড ব্লগ থেকে এই আপুটা দিদিভাই, এই দিদিভাইটা সুন্দর সুন্দর রান্না দেয়, ও মামুনির জন্য দোয়া করলো, হাফসার জন্য, আমার কাছে অনেক ভালো লাগছে। অনার্স মম থেকে অর্ণা আপু, অনার্স মানে অর্ণার আম্মু, এই আপুটা আমাকে সবসময় ভালো comment করে, সেও হাফসার জন্য দোয়া করছে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আপুটা আবার করছে, এই বোনটা সাবিনা ইয়াসমিন হীরা। রাফসান সরি রাফসান আর রাফসান আর ফ্যান, হ্যাঁ এই আপুটা হচ্ছে আমাদের বরিশালের আপু, মানে নামটা অত সঠিক বলতে পারতেছি না, আইডিটা ভালো করে এই যে দেখাই দিচ্ছে, আপনারা সবাই হয়তো চিনবেন। আসসালামু আলাইকুম আমার দেশি আপু। হ্যাঁ আপু আমি তোমার দেশি বোন। কুকিং রেসিপি অফিসিয়াল থেকে আমাকে লাইক দিছে। মুক্তা টোয়েন্টি এইট থেকে পোলাও রান্নাটা সত্যি দারুণ হয়েছে, আপনার মেয়ের জন্য দোয়া করে সদা সুস্থ হয়ে যাক। ধন্যবাদ আপু, অবশ্যই দোয়া করবেন, আপনারা আছেন বিদায় আসলে আমার ইউটিউবে এখন আমি আছি। তারপর দেখছি আমার সংসার থেকে এই আপুটা, এই আপুটা খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, গাছ নিয়ে বেশি ই করে। তো আপুটা দোয়া করলো আমার মেয়ের জন্য, আপুকে অসংখ্য ধন্যবাদ। এরপর হচ্ছে হালা কুকবুক থেকে, সরি হালা না, হালাল কুকবুক, মাশাআল্লাহ সুন্দর রেসিপি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর হচ্ছে রূপনেস্ট, রূপনেস্ট এই আপুটা মালয়েশিয়া থাকে, এই আপুটা দুইটা মেয়ে, আপুকে অসংখ্য ধন্যবাদ আমার মেয়ের জন্য দোয়া করার জন্য। বিক্রমপুর ফ্যামিলি থেকে আফরার আম্মু, এই হচ্ছে আমার এক ছোটো বোন, তো এও খুব সুন্দর সুন্দর comment করে এবং হাদিকা, হামিম, হাফসা সবার জন্য দোয়া করে সবসময়। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে comment করছো। তানবীর আহমেদ থেকে রান্নাটা অনেক ভালো হয়েছে আপনার রান্না, এখন থেকে দেখবো, আচ্ছা মাশাআল্লাহ। এরপর হচ্ছে শারমিন, শারমিন ফাতিহা, শারমিন ফাতিহা আপু তুমি দোয়া করছো হাফসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই দোয়া করছেন, আপনাদেরকে আমি ধন্যবাদই দিব না, কারণ আসলে ভালোবাসাই দিব। এবং আমি ব্যস্ত থাকি আপু, আপনারা অভিযোগ করবেন না, আমি সবার ভিডিও আসলে দেখতে পারি না। হামিদা চৌধুরী এই আপুটা, এই আপুটা অনেক সুন্দর সুন্দর রান্না করে, তার দুইটা ছেলে। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি দোয়া করছো। এই আমার সংসারে আপুটা আবার করছে, সে দুইবার comment করছে। আর এই আপুটার নাম হচ্ছে মুনতাহার মম লাইফস্টাইল ব্লগ, এই যে তার মেয়ের ছবি দিয়ে রাখছে। এই আপুটা খুব সুন্দর একটা মেসেজ করছে, ডিম ভুনা মেয়ের জন্য, মেয়ের কথা শুনে খুব খারাপ লাগছিল, দোয়া করছে। সে অনেক বড় একটা লং comment করছে। তারপরে আসছে হচ্ছে তানবীর আহমেদ, তানবীর আহমেদ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর লেখছে মেহেদি, কি লেখছে মেহেন্দি, মেহেন্দি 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 একটা নাম, সে লাভ রিয়েক্ট দিছে। তো অসংখ্য ধন্যবাদ আপু, তোমরা তোমরা যে ই করছো, গত ব্লগেও তোমরা হাফসার জন্য দোয়া করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর comment করার জন্য।
অবশ্যই আমার পাশে থাকবা বন্ধুরা সবসময়। আর এইটাই হচ্ছে ভালোবাসা, ইউটিউবে আসার কারণে তোমাদের কিছু কিছু ভালোবাসা পাইছি। এই যে কমেন্টগুলো করো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বোনদের এবং ভাইদের। তোমরা সামনে আরও এগিয়ে যাও, দোয়া রইলো তোমাদের সন্তানদের জন্য, দোয়া রইলো। অবশ্যই যার যার সন্তান সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তাই না? এটাই আমরা কামনা করি। তো আমার এই ছিল আজকে কমেন্টের রিপ্লাই। তো আর না, আসলে তোমরা ভালোবাসা দিছো সেটা জাস্ট আমি একটু জানাইলাম, কারণ সবাইকে আমি কিন্তু রিপ্লাই দিতে পারি নাই, আজকে আমি ব্যস্ত ছিলাম তো তো সুতরাং আজকে এক সরাসরি comment পড়েই তোমাদের রিপ্লাই দিয়ে দিলাম, তোমাদের নামগুলো আমি দেখাই দিলাম। তো আজকের মতো কমেন্টের ইয়ে এখানেই থাকলো, সবাই ভালো থাকো। হ্যাঁ, আজকে পটল দিয়ে নুডলস রান্না করবো। পটল দিয়ে নুডলস অনেক বছর আগে খাইছি, তখন বিয়ে হয় নাই।
মা আগে একটু ছুটা বের করো।
এই তো কষ্ট এখন। এই ফুডি নুডলসটা কিন্তু আমাদের দেশীয় নুডলস, এটা আমাদের বাংলাদেশের তৈরি, অলিম্পিকের। তো এটা দিয়ে আজকে পটল দিয়ে রান্না করব। এই যে আমি পটলগুলো কুচাই নিছি, আর দেবো হচ্ছে ডিম। তো এটা দিয়ে আজকে দেখি রান্না করে, ভালোই লাগে পটল দিয়ে। গাজর টাজর কিছুই দেবো না, শুধু পটল দিয়েই করবো। এখন এটাকে ডিম দিয়ে ভালো করে নুডলসটা একটু ভুনা করে নেব। সরিষার তেল দিয়ে রান্না করতেছে।
রান্না করো।
কি রান্না করি বলো তো মামনি? এই ফুডি ফুডি নুডলসে ই নেই, টেস্টিং সল্ট নাই, কাঁচা মশলা দেয় এগুলা, ধনিয়া জিরা এরকম দেওয়া, নর্মাল সাদা লবণ দিতে হবে।
Nice comment. I one two nine dish.
হাতে না রাখাই আমার ওটা পড়ে যাবে, বুঝছো?
আপনারা এরকম পটল দিয়ে খেয়ে দেখবেন, পটল রেখা রেখার বিচি ফেলে দিয়ে অনেক অন্যরকম লাগে আসলে। অনেকেই হয়তো খাইছেন, আজ comment আসলে ঠিকই আসবে, কিন্তু আর যারা খান নাই অবশ্যই এরকম খেয়ে দেখবেন। ঠিক আছে, সার্ভ করে তারপর আসতেছে। এই তো আমার হয়ে গেছে সন্ধ্যার নাস্তা পুরা। কেমন আসছে অবশ্যই বলবেন। এখন আমরা খাই, বাটি আর চামচ দিয়ে এখন শুরু করবো ইনশাল্লাহ সবাই। মজা হয়েছে মা? এখান দেন, এখান দেন না, হাতে নাও, চলো বাটিতে দিচ্ছে, ধরো।
অন্য দিনের চেয়ে আজকে ভালো হয়েছে,
তুমি খারাপ বললে আমি সেই অংশটা কাটতে দেবো, ঠিক আছে? তুমি খারাপ বলো সমস্যা না, আমি কাটতে দেবো, কারণ এটা তো লাইফ চলে না।
অন্য দিনের চেয়ে ভালো হয়েছে।
আমি আসো,
ফোকাস টাইম বাড়ছে, লাইট আসতেছে।
হুম খা,
খাও খাও আব্বু, তোমার ভিডিও করবো।
যেভাবে দেখাবো দেখাই সেন্ট্রাল বড়।
কোন ডিজিটাল করে আইলাম, সবসময় লাগে তো।
আম্মা পিছনে আমি, পিছনে আমি, আমি
পিছনে কে, পিছনে কে? মাখা মেসেজ করো।
আব্বু আসো, খেতে আসো।
তুই কিন্তু ভয়েস দিলাম।
আব্বুর পছন্দ হয় না, কারণ সে খায় নুডলস পাতলা,
ভালো না, সবজি তো ভালো হয়েছে।
সবসময় একটু পাতলা ভালো লাগে না, আজকে একটু ভুনা খাইতে ইচ্ছে করলো।
না, সবজি তো ভালো হয়েছে।